মুক্তা, যার পিতা নাম হচ্ছে মনসুর তালুকদার, শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের লাকুরতলা গ্রামের বাসিন্দা। তিনি আজকে ফুটবল খেলতে এসেছিলেন। ফুটবল খেলা শেষ করে যখন তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তখন তার উপরে দুর্বৃত্তরা হামলা চালায় এবং হামলার পরিমাণ এত বেশি হয় যে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। আহত হয়ে এখন শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছেন এবং তিনি, আমরা স্থানীয় সূত্র মতে জেনেছি যে তিনি আজকে সন্ধ্যার ঠিক কিছুক্ষণ আগে রায়েন্দা থেকে ফুটবল খেলে বাড়িতে যাওয়ার পথে দুর্বৃত্তরা তার উপরে এমনভাবে হামলা করে, তাকে যারা পথচারীরা ছিল তারা ধরে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে আসে এবং এই ঘটনা এলাকা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা এই বিষয়ে স্থানীয় জনসাধারণ বা তার আত্মীয় স্বজনের কাছ থেকে আমরা জানব মুক্তাকে কে মেরেছে এবং কি কারণে।
মুক্তাকে মেরেছে আহ, মাসখানে আগে লাকুরতলা একটা ওই বল খেলা নিয়ে একটা মারামারি ছিল- হয়েছিল। সেই জায়গায় একটা সালিসি ব্যবস্থা হই- হওয়ার একটা পরিবেশ ছিল। এখন সেই জায়গায় এই নির্বাচনের কারণে আর হয় নাই। এই আজকের বল খেলাতে আইয়া যাবার সময় উম, অতর্কিতভাবে হামলা করছে কদমতলা। এই নেতৃত্ব দিচ্ছে রিপন খা আর আহ, জামাল হাওলাদার। জি, বিশ পঁচিশ জন লোক ওর উপরে হামলা করছে। এক গাড়িওয়ালারা আর ওই যারা ফুটবল খেলাবার আরো এই গাড়িতে তিন চারজন আনলে এরা ওরে হাসপাতালে নিয়ে এসে।
শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগীদের কি অবস্থা এবং স্বাস্থ্য সেবা দেওয়ার কি অবস্থা সেই সম্পর্কে শরণখোলা উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করেছেন এবং মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের খুলনা বিভাগের যিনি সভাপতি, তিনি ছুটে এসেছেন এই শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে সকল রোগীরা ভর্তি আছেন তাদের চিকিৎসার খোঁজখবর নিতে। তখন তিনি মুক্তার এই অবস্থা দেখে তিনি মুক্তার পাশে এসেছেন। আমরা একটু শরণখোলার এই চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে মানিক হাওলাদার কাছ থেকে কিছু জানতে চাই। আমরা দেখলাম আপনি শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের কিভাবে চিকিৎসা দিচ্ছে এবং এর পরিবেশ সম্পর্কে দেখতে আসলেন। দেখতে আসার পরে এখানে মুক্তার পাশে দাঁড়িয়েছেন। আমরা একটু জানতে চাই আজকে কি কি এখানে দেখলেন।
আসলে আমাদের হসপিটালের যে পরিবেশ পরিস্থিতি, এটা দেখে সন্তোষজনক হওয়ার মতো কিছু নাই, যেহেতু আমরা বিভিন্ন দেশে হসপিটালের কন্ডিশন আমরা দেখছি। যাই হোক, তার মধ্যেও আলহামদুলিল্লাহ যেটুকু আছে, যতটুকু আছে এর মধ্যেই আমাদের শুকুর পড়তে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আগামী দিনে এই সামাজিক যে অবক্ষয়গুলি আছে এগুলো চিহ্নিত করে প্রত্যেকটা জনপ্রতিনিধির উচিত এর ব্যবস্থা নেওয়া, তাহলে এই দুর্ঘটনাগুলো থেকে আমরা অন্তত মুক্তি পেতে পারতাম।
যাই হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সাধ্য মতন আগামী দিনে অন্তত শরণখোলা উপজেলার প্রত্যেকটা অনিয়ম, প্রত্যেকটা দুর্নীতি, প্রত্যেকটা সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো বলে আমি আশা করি।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনি এখানে দেখতে এসে মুক্তার পাশে দাঁড়ালেন এবং মুক্তা আজকে যতটুকু আমরা শুনেছি, মুক্তা ফুটবল খেলা শেষ করে যখন বাড়িতে যাচ্ছে তখন দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। আপনি এখানে আসার পরে কি জানলেন?
আসলে আমি তো আগে জানতাম না, আগে শুনছি এরকম একটা দুর্ঘটনা আগে হয়েছে, তারপরে শুনলাম যে ও একে মার মারধর করছে, পরে আমি হসপিটালে আসছি দেখতে আর কি। তো যাই হোক, এটা আমরা যারা মুরব্বী আছে এটা নিয়ে আমরা বসবো, বসে এটা একটা সিদ্ধান্তে আমরা পৌঁছবো ইনশাল্লাহ।